ও পরানের আসমা গো, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। ও পরানের আসমা গো, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। হরে একবারও ভাবলা না বিল্লালে, হরে একবারও ভাবলা না বিল্লালে কিনিয়া বাসিব, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। ও পরানের আসমা গো, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। ও পরানের আসমা গো, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। ওরে একবারও ভাবলা না বিল্লালে, ওরে একবারও ভাবলা না বিল্লালে কিনিয়া বাসিব, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। ও পরানের আসমা গো, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। ও পরানের আসমা গো, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। প্রথম পীরিতির কালে আমায় বলেছিলে, বলিবে না আমায় তুমি এই জীবন থাকিতে। প্রথম পীরিতির কালে আমায় বলেছিলে, বলিবে না আমায় তুমি এই জীবন থাকিতে। ওরে সেই সব কথা এখন তুমি, ওরে সেই সব কথা এখন তুমি ভুলিয়া গিয়াছো, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। ও পরানের আসমা গো, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। ওরে একবারও ভাবলা না বিল্লালে কিনিয়া বাসিব, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। এত দিনের এত স্মৃতি ভুলিলে কি করে, এত দিনের এত স্মৃতি ভুলিলে কি করে, একবার কি আমার কথা পড়ে না তোর মনে। পরে কোন পাষাণে মনটা তোমার, ওরে কোন পাশানে মনটা তোমার বান্দা রাইখাছো, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। ও পরানের আসমা গো, ও পরানের আসমা গো, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। ওরে একবারও ভাবলা না বিল্লালে, ওরে একবারও ভাবলা না বিল্লালে খিনিয়া বাসিব, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। ও পরানের আসমা গো, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। বিল্লালে কয় আসমা তোমায় আমি বলে রাখি, বিল্লালে কয় আসমা তোমায় আমি বলে রাখি, আজও কিন্তু আমি তোমার আশায় বসে থাকি। ওরে এক নজর দেখিলে তোমায়, ওরে এক নজর দেখিলে তোমায় মরেও শান্তি পাইব, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। ও পরানের আসমা গো, ও পরানের আসমা গো, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। ওরে একবারও ভাবলা না বিল্লালে, ওরে একবারও ভাবলা না বিল্লালে খিনিয়া বাসিব, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। ও পরানের আসমা গো, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। প্রথম পীরিতির কালে আমায় বলেছিলে, প্রথম পীরিতির কালে আমায় বলেছিলে, ভুলিবে না আমায় তুমি এই জীবন থাকিতে। ওরে সেই সব কথা এখন তুমি, ওরে সেই সব কথা এখন তুমি কি কহিরা বইলাছো, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। ও পরানের আসমা গো, ও পরানের আসমা গো, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। ওরে একবারও বাবলা না বিল্লালে, ওরে একবারও বাবলা না বিল্লালে খিনিয়া বাসিব, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো। ও পরানের আসমা গো, তুমি তো স্বামীর ঘরে সুখে আছো।